মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র থাকছে পার্পেল কালার। নেক্সট প্রাইস থাকবে মাত্র পিস দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে স্লিভের অংশটা। ওকে, এগুলোর আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি রাদিয়া ফ্যাশন হাউস, আর এখান থেকে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো। সম্পূর্ণ কিন্তু অনলাইনে ভাইরাল কালেকশন থাকবে। তো ফার্স্টে এটা দিয়ে শুরু করবো, ভাইয়া দেখান। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি পানি কালারটি দিয়ে, এটার উপরে কিন্তু খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা থাকবে, হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এই কালারটা কিন্তু অনেক বেশি সোভার, এটা নিচেও কিন্তু সেম ভাবে তোমরা লেস ওয়ার্ক করা পাচ্ছ। আর কাপড় থাকবে পাকিস্তানি চেরির মধ্যে, এটা কিন্তু অনেক বেশি প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ তোমরা। এটা থাকছে ম্যাচিং প্যান্টটা, প্যান্টের নিচেও কিন্তু ম্যাচিং করে তোমরা একটা লেস ওয়ার্ক করা পাবে। আর এগুলো প্রত্যেকটার এখানে কিন্তু কলি করা রয়েছে, যার কারণে কিন্তু এই মাঝখানে ঘেরটা হিউজ পরিমাণে থাকবে, মানে যে কোনো সাইজের আপুরা কিন্তু নিয়ে পরতে পারবে। নেক্সট একটা থাকছে মেরুন কালারের মধ্যে, এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। নেক্সট একটা থাকছে সিগিন কালার, আর এটা স্লিপে ফার্স্ট, খুব সুন্দর করে কিন্তু ম্যাচিং একটা এমব্রয়ডারি কাজ থাকছে, অনেক বেশি প্রিমিয়াম এই কালেকশনটা। প্রাইস থাকবে কত ভাইয়া?
পাঁচশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এগুলা কিন্তু তোমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। বাইরে যে কোনো শপে কিনতে যাবে এগুলা কিন্তু আটশো থেকে নয়শো টাকা প্রাইস দেবে। নেক্সট একটা থাকছে অ্যাশ কালারের মধ্যে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট পাকিস্তানি চেরির মধ্যে। নেক্সট একটা থাকছে মেরুন কালার, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এগুলার ইয়া কত ভাইয়া body?
Forty four.
Okay, next একটা থাকছে, প্রত্যেকটারই বডি থাকবে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ পর্যন্ত। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এগুলোর প্রত্যেকটা কালারই সম্পূর্ণ সলিড কালারের মধ্যে পাচ্ছ। যার যে কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। আর ভাইদের শপটা মূলত হোলসেলে, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেই পারপাসেও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। অনেকে পেজের আপুরা আমাকে নক দাও, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু কটনের মধ্যে থাকবে, এটা লাকনোর আপডেট ভার্সনটা। এটার উপরে খুব সুন্দর করে ভাবে পার্লের কাজ থাকছে, পুরাটাই কিন্তু এমব্রয়ডারি কাজ পাবে, অনেক বেশি সুন্দর ভিউয়ার্স এই কালেকশনটা। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের নিচেও সেম ভাবে তোমরা একটা এমব্রয়ডারি কাজ পাচ্ছ, অনেক বেশি সুন্দর এইটা। ওকে, এটার মধ্যে তোমরা পাঁচ থেকে ছয়টা কালার পাবে। একবার থাকছে পার্পেল কালার, নেক্সট ওয়ান দেখিয়ে দিব। প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজের মধ্যে, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকবে কত ভাই এগুলার?
পাঁচশো টাকা।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। এগুলা কিন্তু সম্পূর্ণ কটনের মধ্যে রয়েছে, তোমরা রাফ ইউজ করতে পারবে। নেক্সট একটা থাকছে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এক ভিডিওতে কিন্তু তোমরা অনেক ধরনের কালেকশনই দেখতে পাবে, তো ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকো। নেক্সট একটা থাকছে, এটা কিন্তু এখন অনলাইনে অনেক বেশি ভাইরাল, মানে এগুলা তোমরা সিল্ক কাপড়ের আছে, বাট ভাইয়ারা কিন্তু তোমাদের জন্য লিলেন কাপড় ভাইয়া না কটন?
কটন।
ওকে, ভাইরা কিন্তু তোমাদের জন্য কটন কাপড়ের মধ্যে নিয়ে আসছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে থাকবে, কালার শেডের মধ্যে পাচ্ছ। এটা প্যান্টটাই কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলোর প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। অনেক বেশি রানিং কিন্তু এই কালেকশনটা। নেক্সট একটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো টাকা করে। নেক্সট একটা থাকছে সরি পাঁচশো পঞ্চাশ টাকা করে।
পাঁচশো পঞ্চাশ।
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্যান্ট থাকবে। আর এটার প্যান্টটা কিন্তু লুজ ফিটিং এর মধ্যে পাবে। আর এটা স্লিভটা দেখো, এই স্লিভেও কিন্তু সেম ভাবে লুজ ফিটিং এর মধ্যে থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা, যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এই একটা থাকছে, প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, যার যেইটা ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিব ব্রাউন বা ইট কালারের মধ্যে, মানে ব্রাউন কালারের সাথে কিন্তু ইট কালারের কম্বিনেশন রয়েছে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এটা দেন। নেক্সট আরেকটা দেখাবো, এবার হলো খাদি কটনের টু পিস। অনেক আপুরাই বলতেছিল যে আপু খাদি কটনের টু পিস দেখাও, তারা কিন্তু এই কালেকশন থেকে নিয়ে নিতে পারবে। এটা অনেক বেশি কোয়ালিটিফুল। এটা স্লিম বুকের পশনে খুব সুন্দর করে কিন্তু এভাবে বুটিক্সের কাজ করা থাকবে। এটা থাকবে স্লিভের অংশটা। প্যান্টের নিচে সেম ভাবে তোমরা একটা প্রিন্ট পাচ্ছ। প্যান্টটা কিন্তু লুজ ফিটিং এর মধ্যে থাকছে। কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট খাদি কটনের মধ্যে। এটার মধ্যে তোমরা চারটা কালার পাবে। একটা থাকছে ব্রাউন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে সিবিট কালার। এটার ব্যাক পোর্শনটা দেখি ভাইয়া, ব্যাক সাইডেও কিন্তু সেম ভাবে তোমরা প্রিন্ট পাচ্ছ। অনেক বেশি সুন্দর এটাও, মানে ভাইদের প্রত্যেকটা কালেকশন আজকে কিন্তু অনেক সুন্দর। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট একটা থাকছে পানি কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এগুলোর?
পাঁচশো পঞ্চাশ।
এগুলোরও প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। এগুলো কি হোলসেল প্রাইস?
হুম
তিন পিস। ওকে, এগুলা কিন্তু প্রত্যেকটাই হোলসেল প্রাইস। এই ভিডিও থেকে যে কোনো তিন পিস নিলে তোমরা এই প্রাইসে পাবে। আর যারা এক থেকে দুই পিস নেবে সেক্ষেত্রে পঞ্চাশ টাকা অ্যাড করতে হবে। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি, এটা পাকিস্তানি চেরির মধ্যে থাকবে। এটা দুই সাইডে এত সুন্দর করে লেস ওয়ার্ক করা থাকছে। জাস্ট কাজের ফিনিশিংটা দেখো এত সুন্দর, এই যে অনেক বেশি সুন্দর এবং প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ। এগুলার ইয়া কি ভাই বডি?
ফর্টি ফোর।
বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। নেক্সট একটা থাকছে সিগিন কালারের মধ্যে। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একটা থাকছে মেরুন কালার। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, যার যেই কালার ভালো লাগবে দ্রুত ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। যেহেতু ভাইদের হোলসেলের শোরুম, এগুলোর কালারগুলো কিন্তু স্টক আউট হয়ে যায়, সো যারা আগে নক করবে তারাই কিন্তু পাবে। নেক্সট একটা থাকছে অলিভ কালারের মধ্যে। নেক্সট একটা পাচ্ছ ইট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা কিন্তু একদম মিরর কাটের টু পিসের মধ্যে থাকবে। উপরে সম্পূর্ণ মিরর ওয়ার্ক করা থাকবে, সাইড দিয়ে কিন্তু লেস ওয়ার্ক করা থাকছে। এটা থাকবে স্লিভের অংশটা। ওকে, এগুলোরও বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ পড়তে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকবে কত ভাই এগুলো?
এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এইটা দেখো ভিউয়ার্স, এটার উপরে এত সুন্দর করে ওয়ার্ক করা থাকছে, আর এটার স্লিভটা কিন্তু অনেক বেশি সুন্দর। এই যে স্লিভে কালার শেড থাকছে, সেম ভাবে কিন্তু নিচেও তোমরা কালার শেড পাবে। এটা থাকছে প্যান্টটা। এগুলোর প্রাইস থাকবে কত? এগুলোর প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। নেক্সট একটা থাকছে প্যারট কালারের মধ্যে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা পাচ্ছ ইয়েলো কালারের সাথে অলিভ কালারের কম্বিনেশন। এটার মধ্যে লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি। পেস্ট কালারের সাথে তোমরা হোয়াইট কালারের কম্বিনেশন পাবে। এটা তো সেম ভাবেই তোমরা ওয়ার্ক করা থাকবে। বডি থাকবে ফ্রি সাইজ, সর্বোচ্চ চুয়াল্লিশ করতে পারবে, লং থাকবে বিয়াল্লিশ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম রাদিয়া ফ্যাশন হাউসে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে। আর যারা অনলাইন থেকে নিবে অবশ্যই ফ্রি স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।